আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। যারা আমাদের চ্যানেলের রেগুলার ফলোয়ার আপনারা জানেন যে ট্যুরিস্ট ভিসা রিলেটেড সব ইনফরমেশন বা প্রসেসিংয়ের জন্য আমরা সবসময় হেল্প করে থাকি। সো আজকেও সেই রিলেটেড একটা টপিক নিয়ে আলোচনা করা হবে, সেটা হচ্ছে কানাডার ভিজিট ভিসা বা ট্যুরিস্ট ভিসার অ্যাপ্লাই করার জন্য কী ধরনের ইনভাইটেশন আসলে অ্যাপ্লিকেবল অথবা হেল্পফুল হতে পারে। সো সেটার আগে একটু বলে দিচ্ছি, যারা আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে চান অবশ্যই আমাদের অফিস ভিজিট করতে হবে। অফিস লোকেশন ডিসক্রিপশনে দেওয়া আছে। প্লাস যদি ওভার the phone কথা বলতে চান ডেফিনেটলি স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে হবে। চেষ্টা করবেন অবশ্যই অফিস টাইমের মধ্যে কল করার। অ্যান্ড এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, আপনারা চাইলে হোয়াটসঅ্যাপে নক দিয়ে রাখতে পারেন, রিপ্লাই পাবেন। সো ইনভাইটেশনের যে বিষয়টা, এটা অনেকে প্রশ্ন করেন যে যদি ইনভাইটেশন দেয়া হয় তাহলে কি ধরনের ইনভাইটেশন বা কোন ক্যাটাগরির ইনভাইটেশন, কারণ ইনভাইটেশন অনেকভাবেই দেয়া যায়। ইনভাইটেশন হচ্ছে একটা লেটার যেখানে আপনাকে আপনার পরিচিত কোনো একজন পার্সন আপনাকে তার রেসিডেন্সে যাওয়ার জন্য, তার কান্ট্রিতে যাওয়ার জন্য ইনভাইট করবে, বা হচ্ছে ইনভাইট করা বলতে যেটা আপনারা বুঝেন যে সেখানে যেতে আপনাকে ইনসিস্ট করা। সো সেই ক্ষেত্রে আমরা প্রেফার করি ফ্যামিলি ইনভাইটেশন অথবা হচ্ছে পার্সোনাল ইনভাইটেশন যেটাকে বলা হয়। পার্সোনাল ইনভাইটেশন মানে হচ্ছে ধরেন সে আপনার একজন রিলেটিভ, রিলেটিভ হতে পারে, ফ্রেন্ড হতে পারে, বেসিক্যালি রিলেটিভ হলেই বেটার। কোনো হচ্ছে আপনার ইমিডিয়েট হচ্ছে রিলেটিভ যদি হয়, সে আপনাকে তার রেসিডেন্সে যাওয়ার জন্য ইনভাইট করতে পারে। এখন সেক্ষেত্রে কিভাবে ইনভাইট করতে পারে সেটা হচ্ছে যে আপনি তার কোনো একটা রিলেশনশিপ মেনশন করা, কাজিন হতে পারে, নিস হতে পারে, আঙ্কেল হতে পারে, আন্টি হতে পারে। সো কাজিন যদি আমি ধরি, সো কাজ সে আপনি হচ্ছে গিয়ে তার কাজিন হয়ে থাকলে যে ইনভাইট করছে, সে আপনাকে এমনভাবে ইনভাইটেশনটা দিতে পারে যে আপনি দশ দিনের জন্য, পনেরো দিনের জন্য তার কান্ট্রিতে হচ্ছে গিয়ে ভিজিট করার জন্য সে আপনাকে আমন্ত্রণ করেছে। দেন হচ্ছে আপনার কিছু ডিটেইলিং ওখানে মেনশন করা থাকবে, তার কিছু ডিটেলস মেনশন করা থাকবে যে সে কি কারণে এবং কোন পারপাসে আপনাকে ওখানে যেতে বলেছে। কোনো প্রোগ্রাম হতে পারে, কোনো ফ্যামিলি গেট টুগেদার হতে পারে, ফ্যামিলি প্রোগ্রাম থাকতে পারে, কোনো ফেস্টিভ হতে পারে, যেই পারপাসে সে আপনাকে ইনভাইট করলো এবং সেটার রেফারেন্সে কিছু প্রুফ দিতে হবে। কারণ শুধুমাত্র একটা invitation letter is not enough, যে আপনাকে একটা লেটার লিখে সেখানে একটা সিগনেচার করে দিয়ে দিল, এটা খুবই নর্মাল একটা বিষয় হয়ে যায়। যেটা করতে হবে, যে কানাডায় স্টে করছে তার রেসিডেন্স কার্ড অথবা পাসপোর্ট, সে যদি পাসপোর্ট হোল্ডার হয়ে থাকে, দেন হচ্ছে তার কোনো বিলসের হচ্ছে প্রুফ দিতে পারে যে সে ওখানে লিগ্যাল ওয়েতে আছে, তার প্রপার্টি থাকলে সেই প্রপার্টির হচ্ছে কোনো প্রুফ দিতে পারবে। তার যদি ওখানে হচ্ছে কোনো জব অথবা বিজনেস থাকে, সেই প্রফেশনের প্রুফ দিতে হবে যে সে আসলেই ওখানে লিগাল ওয়েতে আর্ন করছে এবং সেই আর্নিংয়ের কিছু প্রুফ অ্যাটাচ করতে হবে। সো এই জিনিসগুলো খুবই ইম্পর্টেন্ট একটা ইনভাইটেশনের সাথে। সো যেটা হয় যে অন্যান্য ক্যাটাগরির ইনভাইটেশন হতে পারে, কোনো বিজনেস ইনভাইটেশন হতে পারে, কোনো কনফারেন্সের, কোনো স্পোর্টসের, কোনো যে কোনো কিছু, কিন্তু ওটার ইফেক্টিভনেস বা ওটার হচ্ছে গিয়ে যে অ্যাপ্লিকেবল হওয়ার পসিবিলিটি একটু কম, কারণ এগুলোর কিছু টাইমিং থাকে, এটা সবসময় হচ্ছে গিয়ে ভ্যালিড হয় না। যেমন কোনো ফেস্টিভে কোনো একটা প্রোগ্রাম চলছে একটা বছরের একটা সময়, সো ওইটা ওই বছরের ওই সময়ের জন্যই ভ্যালিড। বিজনেসের ইনভাইটেশন তাদের দেওয়া যায় যাদের হচ্ছে কোনো বিজনেসে পার্টনারশিপ আছে বা ওই ধরনের কানেক্টি কানেক্টিভিটি ক্রিয়েট করে এরকম কোনো লিগ্যাল ডকুমেন্টস আছে, সবাইকে এটা দেয়া পসিবল না। কিন্তু ফ্যামিলি অথবা পার্সোনাল ইনভাইটেশন যেটা, এটা সবার জন্যই অ্যাপ্লিকেবল। সো এটা হেল্পফুল হয়, প্লাস হচ্ছে গিয়ে এটার মাধ্যমে অনেক কিছু প্রুফ করা যায়। সো এই জিনিসগুলো হচ্ছে ইম্পর্টেন্ট যে যে আপনাকে ইনভাইট করছে তার সাথে আপনার রিয়েল একটা কানেকশন আছে, এটা একটা বিষয়। দেন হচ্ছে গিয়ে তার ডকুমেন্টেশনের মাধ্যমে আরও প্রুফ করছে যে সে আপনার সব ধরনের রেসপন্সিবিলিটি নিচ্ছে অ্যান্ড সে ওখানে লিগালি স্টে করছে। প্লাস হচ্ছে গিয়ে সেই ইনভাইটেশনে আরও মেনশন করে দিতে পারে যে আপনি ওখানে গিয়ে ওভারস্টে করবেন না বা সেটেল হওয়ার কোনো ট্রাই করবেন না, এটার ফুল রেসপন্সিবিলিটি সে নিচ্ছে। এটা যদি ইনভাইটেশন মেনশন করা থাকে তাহলে আরও বেটার আপনার জন্য। সো এই ধরনের ইনভাইটেশনগুলো যারা অ্যাপ্লিকেশনের সাথে প্রোভাইড করতে পারবেন, আপনাদের ভিসা হওয়ার পসিবিলিটি কিন্তু বেড়ে যাবে। সো হোপফুলি আপনারা বুঝতে পেরেছেন যে কোন ক্যাটাগরির বা কোন ওয়েতে ইনভাইটেশন প্রোভাইড করলে, কারণ অনেকে ভাবেন যে ইনভাইটেশন দিলেই ভিসা হবে, এটা কিন্তু কখনোই না। ইনভাইটেশনেরও একটা প্রপার প্রসেস আছে, প্রপার ওয়েতে আপনার ইনভাইটেশনটা আপনার অ্যাপ্লিকেশনের সাথে প্রোভাইড করতে হবে। দেন হচ্ছে আপনার ডকুমেন্টেশন, আপনার যে পার্সোনাল ডকুমেন্টেশন সেগুলোও খুবই ভালো অ্যান্ড সলভেন্ট হতে হবে। সো দুইটা জিনিস যখন ম্যাচ করবে তখনই আপনাদের ভিসা অ্যাপ্রুভালগুলো আসবে। সো এভাবেই আপনারা অ্যাপ্লিকেশন প্রসেস করতে পারেন। হোপফুলি আপনারা অবশ্যই পজিটিভ রেজাল্ট পাবেন। ধন্যবাদ সবাইকে।